এখন এই যে বিকাল হয়ে গেছে, চারটে বাজে, আর ঘরের মধ্যে বসে বসে একদম ভালো লাগছিল না, তো ভাবলাম আমাদের নতুন বাড়ির দিকে একটু ঘুরে আসি। আর চলো, আর দেখো ছোটো মেয়ে কী দুষ্টুমি করছে।
মামা দু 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 মামা দা টাকা মামা
ইস, আর টেরা হচ্ছে, এত দুষ্টু, এত দুষ্টু, এত দুষ্টু, ওরম করতে নেই।
নাম খেলা মেরে খেলা খেলা।
পা উঁচু করে হাঁটছে কেন? এই যে বাড়ি চলে এসেছি, আমাদের নতুন বাড়ি।
ওমা দুষ্টু
এই যে ওই পর্ণা এসছে আমার সঙ্গে, বড় মেয়ে আসবে বলে তো আবার আসেনি, আমি একা এসেছি। তো এখানে আসলে ভালো লাগে, একটু বসে থাকি ছাদে গিয়ে বসলে, আর ওখানে তো সারাক্ষণ ঘরের মধ্যে। কী করছিস? এসেই ওই যে পাথর পড়ে আছে বালি, সেগুলোই নিয়ে ওই খেলা শুরু করবে।
মজা।
মশা প্রচুর, চলো ছাদে যাই, এখানে মশা। এই চলো, খুব মশা বলো।
হ্যাঁ, পরে খাবো, পরে খাবো মা।
আর গত বছরের জামা প্যান্ট দেখো সব ছোট হয়ে গেছে, গত বছর শীতের জামা প্যান্ট।
ও মা, ও মা, বল
হ্যাঁ মশা, প্রচুর মশা। চলো ছাদে যাই, চলো।
না।
আবার এই যে এই খেজুর গাছের পাতা সব, ও সব রস মানে এ করার জন্য সব কেটেছে। এই যে দেখো, এই যে রস নেওয়ার জন্য ওটাও তিনটে খেজুর গাছ কেটেছে, এটা মনে হয় কাটেনি। খেজুরের রস, এবার শীত আসছে, খেজুরের রস হবে, কেটেছে। এইপারে এই যে এটা এখানে খানিকটা জায়গা কেনা আছে, ওই যে কতটা এই এক শতক মতো। তো এই গাছটা কিন্তু আমাদের এই মানে জায়গার মধ্যে পড়ে এটা, এই যে খেজুর গাছটা। মানে কতটা করে মাটি ফেলতে হবে, এমনি ভিত অনেক উঁচু করেছে।
মা, ও দাদা, দাদা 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 মা।
কী করছো বাবা? হ্যাঁ এই দেখো গাছ কেটেছে এখানে, দেখবে এসো, খেজুরের রস হবে ওই জন্য।
ও আসো
হুম, ওপারে পুরো একদম আগাছা ভর্তি।
মা, দাদা দাদা মা, এদিকে কি?
হুম, আসলে সত্যি একদম মনটা শান্তি হয়। কবে যে নিজের বাড়ি আসবো সেই কথাটা ভাবি।
এদিকে মা,
ছাদ আছে, একটু উপরে ঘুরলাম, নিচে অনেকটা জায়গা।
ও মা, এদিকে
কোনটা শোনা, এটা হচ্ছে বাথরুম, এটা তুমি স্নান করবে এদিকে, এই যে এই যে এটা হয়েছে, এটা একটা বাথরুম হয়েছে, আর একটা ঘরের মধ্যে আছে, এই যে ওই ঘরের মধ্যে, এই ঘরের থেকে আর একটা যে বাথরুম হয়েছে।
এটা পাটি কবে মা, পাটি কবে এটাও কবে মা?
আর
এটা
এই যে একটা ঘর তোমাদের একটু দেখাই, এই পড়ে যাচ্ছিলাম উপর দিকে তাকিয়ে তাকিয়ে, এটা পা কেটে পড়ে যাচ্ছিলাম। খুব মশা নিচে, প্রচুর মশা।
ও মা, এটা মশা।
তো আমাদের এখানে আসলে মানে ওই জানালায় সব নেট দিতে হবে, না হলে থাকা যাবে না। দেখো কি মশা উঠছে, বুঝতে পারছো না মনে হয়, দেখো
ও মা, আমি এটা যাবো।
প্রচুর মশা উঠছে। এই যে এখন মশার উৎপাত দেখো।
ও মা, মা, আমি এটা যাবো।
ও চলো, দরজার এই কি বলে এগুলো, এই যে ফ্রেম লাগিয়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এগুলো লাগিয়েছে দুটো ঘরে, এ ঘরে একটা আর হচ্ছে কি এই ঘরে একটা।
মা, এটা যাবো।
দাঁড়া হাত ধরি, চাবিটা কই তোমার চাবি রে? দাঁড়াও দাঁড়াও, খুব মশা, আরে বসা যায় না এখন, কটা বাজে এর মধ্যে এত মশা হবে না কেন? এই চারিদিকে যা অবস্থা, জল আর এই সব ঘাস জঙ্গল হয়ে আছে। চলো
আচু তোরা আমার যাবে।
হাত ধুয়ে নি, দাঁড়াও হাতটা ধরি, হাতটা ধরি, চলো চলো।
আচ্ছা। ও মা, দি ডেডি বাবা, হুম হুম বাবা,
কাজ হতে হতে বন্ধ আছে এখন, কবে আবার কাজ হয়। তারপরে ওই যে একটা কাকিমারা থাকে, ও এক দু বছর চলে এসছে। ওই যে চেয়ারটা ওপরে নিয়ে এসছে, চলো আমরা চেয়ারে বস, ছাদে ওই যে চেয়ারটা আছে, সেই ঝাঁটা আমি আমি করে দেবো ঝাঁটা। আচ্ছা আচ্ছা, ও ঠাম্মা ঝাঁটা করে দিয়েছিল এই খেজুর পাতা নিয়ে, বলে মা ঠাম্মা ঝাঁটা ঝাঁটা। ছাদে থেকে পুরো দেখা যাচ্ছে যে গাছ কেটেছে, ওই একটা একটা
নামু
পাতাগুলো তো নিয়ে যায়নি।
ও মা, দাদা,
এখানে ঘর করলে একটা মাটির উনুন করব।
ও মা, দাদা,
আর এই যে গাছ আছে, পাতা আছে, অতদূরে ফেলতে নেই, আসো।
ও মা, মা, দাদা, দাদা,
হাতে নোংরা না, হাতে নোংরা তো রাখো, খাওয়া না, কাঁটা আছে এটা ভেঙে। এদিকে আসো, এদিকে আসো, ঝাঁটা এই সরে এসো আমার দিকে, ঝাঁটা ঝাঁটা।
মা,
পুরুল হয়েছে, সেদিনে দেখে গেছিলাম ফুল হয়েছে ছোটো ছোটো, এ হাত দিও না, বড় হোক।
ফুল নাও, আ ফুল নাও,
এই যে দেখ একটা পুরুল হয়েছে। আচ্ছা আর হয়েছে কি দেখি, আর নিচে মনে হয় ওই একটা হয়েছে, এই যে
নাও।
নাও মা,
এই যে দেখি নিয়ে যাব। এই যে
ফুল নাও, আমি নাও
একটা হয়েছে, তারপরে ওই যে ওপারে ছোট ছোট সব হয়েছে, ওই ওই একটা হয়েছে, সাতটা আটটা হবে।
মা, ফুল নাও, ও ফুল নাও মা, ও মা,
তো দেখি তুলে নিয়ে যাই, আর কি মানে খাওয়া যায় কি না।
মা গলে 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 গলে।
তো ঘরে যাওয়ার জন্য ও ঘরে যাবে, ঘরে যাবে। তো চলো পুরুলগুলো তুলে নিই।
হ্যাঁ করো মা,
হ্যাঁ শোনা, এই একটা হয়েছে।
করো
ফোনের কাছে কি করছি ওখানে?
মা।
হুম, কি করছে? এই ইটগুলো নিয়ে এখানে ভাঙা ইটগুলো নিয়ে ওখানে রাখছে, ওখান থেকে ওখানে রাখছে। পুরুলগুলো নিয়ে দেখি, পুরুলগুলো এক জায়গা কর, নিয়ে এসো। কটা হয়েছে? দুটো।
দুটো একটা, দুটো একটা।
হ্যাঁ দুটো। রাখো এক জায়গায় রাখো, ওইখানে রাখো সব। হ্যাঁ রাখো, ওই একটা পড়ে আছে।
মা এনে যাবো।
ও হ্যাঁ ওটা নাও। এই চারটে হয়েছে। এই রাখো। তুমি কি ওখানে ফুলগুলো নিয়ে সাজাচ্ছ?
আহ না
থাক থাক, আর একটা এই এই ফেলে দিস না, জং ধরে যাচ্ছে।
মাটি, ও মা, মা মাটি, ও মাটি।
হ্যাঁ তো এই আমার বড়দি আসছে, ও স্কুলে গেছিলো, তো আসার পথে ওই যে এই পথ দিয়ে যায় আর কি বাড়িতে, আর আমাকে ফোন করেছিল, তাই বললাম আমি এই বাড়িতে আছি। তো ওই এসছে, আর আমি যে পুরুলগুলো কিসে করে নিয়ে যাবো ভেবে পাচ্ছিলাম না, তো ব্যাগ এনেছে, এই ব্যাগে করে নিয়ে যাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্ত।